পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়ন ও আত্মনিয়ন্ত্রণাধিকার আন্দোলনের অঙ্গীকারে পিসিপির ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। খাগড়াছড়ি প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। পার্বত্য চট্টগ্রামে আত্মনিয়ন্ত্রণাধিকার আন্দোলন জোরদার এবং পার্বত্য চুক্তির যথাযথ বাস্তবায়নের লক্ষ্যে সমস্ত অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ান, এই প্রতিপাদ্যে পালিত হল পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ এর ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। মঙ্গলবার খাগড়াছড়ি জেলা শহরে বর্ণাঢ্য র্যালি ও ছাত্র সমাবেশের মধ্য দিয়ে পালিত হয় এই দিনটি। র্যালিটি মহাজনপাড়ার এম এন লার্মা ভাস্কর্য প্রাঙ্গণ থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে খাগড়াছড়ি সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে গিয়ে শেষ হয়। সেখানে অনুষ্ঠিত হয় ছাত্র সমাবেশ ও আলোচনা সভা। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক সুধাকর ত্রিপুরা। পিসিপি কেন্দ্রীয় কমিটির সভাপতি সুজন চাকমার সভাপতিত্বে বক্তব্য রাখেন জেএসএস এর শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক সাথোয়াই অং মার্মা, বাংলাদেশ ছাত্র ইউনিয়নের চট্টগ্রাম মহানগরের সাধারণ সম্পাদক শুভ দেবনাথ এবং জেএসএস এর সাংগঠনিক সম্পাদক প্রত্যয় চাকমা। এছাড়াও বক্তব্য দেন যুব সমিতির সাধারণ সম্পাদক জগদীশ চাকমা এবং হিল উইমেন্স ফেডারেশনের আহ্বায়ক মায়া চৌধুরী। সমাবেশে পিসিপি কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নিশান চাকমার সঞ্চালনায় স্বাগত বক্তব্য দেন কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক পিন্টু চাকমা। অন্যদিকে একই দিন সকালে জাতীয় অস্তিত্ব ও জন্মভূমির অস্তিত্ব রক্ষার্থে পার্বত্য চুক্তি পূর্ণ বাস্তবায়নের ছাত্র ও যুব সমাজকে আন্দোলনে সম্পৃক্ত করে বৃহত্তর জুম্ম জাতি গঠন করুন, এই প্রতিপাদ্যে পালিত হয় বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ এর ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। চেঙ্গি স্কোয়ার থেকে একটি র্যালি শেষে খাগড়াছড়ি মারমা উন্নয়ন সংসদের কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয় ছাত্র সমাবেশ ও আলোচনা সভা। সমাবেশে প্রধান অতিথি ছিলেন ইউপিডিএফ এর কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মিটন চাকমা।
এই দিন শুধু আমাদের গৌরবময় উজ্জ্বল দিন নয়, এই দিন অনেকটা বেদনার দিনও বলা যায়। আমরা যারা এই পার্বত্য চট্টগ্রামে তিন পার্বত্য জেলায় তেরো ভাষাভাষী যে আদিবাসীগুলো রয়েছে, মারমা, চাকমা, ত্রিপুরা, বম, কিয়াং, পাংকু, লুসাই শুরু করে আমরা যার যার স্বতন্ত্র অধিকার নিয়ে ভাষার অধিকার সবাই রয়েছে।
পিসিপি এর কেন্দ্রীয় সভাপতি দীপন চাকমার সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক কলিন চাকমার সঞ্চালনায় আলোচনা সভায় প্রধান আলোচক ছিলেন ইউপিডিএফ এর সাংগঠনিক সম্পাদক অমরজ্যোতি চাকমা।
তারা এই দেশের নাগরিক হয়েও তৃতীয় চতুর্থ শ্রেণীর একজন নাগরিক হিসেবে মর্যাদা পেয়েছে বটে, কিন্তু অধিকার পায়নি।
এছাড়াও বক্তব্য রাখেন ইউপিডিএফ খাগড়াছড়ি জেলা শাখার সভাপতি আলোকময় চাকমা সহ স্থানীয় ও জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ।